আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar উইথ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকে আমি একটা সামুদ্রিক মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মাছটা কে কী নামে চেনেন কমেন্টে জানাতে ভুলবেন না। এই মাছটা কিন্তু কিছুটা ইলিশ মাছের মতোই খেতে স্বাদ হয়। এটা একটা সামুদ্রিক মাছ, কিন্তু মাছটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। এই তো দেখতেই পাচ্ছেন, এখানে চার পিস আমি মাছ নিয়েছি। এখন মাছটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। মাছটা কিন্তু কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছটাতে কিন্তু অনেক পরিমাণে ডিম ভরা ছিল, প্রত্যেকটা মাছে কিন্তু ডিম ভরা ছিল। এটা সাবধানে পরিষ্কার করে নিতে হবে। মাছটা অনেকটা ইলিশ মাছের মতো হয়, খেতে অনেকটা সুস্বাদু হয়। তো মাছে দেওয়ার জন্য এখানে আমি সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি ফুলকপি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর ধনিয়া পাতা। এখন রান্নার প্রসেসে চলে যাওয়া যাক, চলুন। কড়াই বসিয়ে দিয়েছি, এখন সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেল দিয়েই রান্নাটা করবেন, বেশি সুন্দর হয়। তো আমি একটু বেশি বেশি পরিমাণে দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজ ভাজবো আর পেঁয়াজের সঙ্গে সঙ্গে ফুলকপিটাকেও ভাজবো, তাহলে খেতে বেশি সুস্বাদু হবে। তো তার জন্য পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম আর একই সঙ্গে ফুলকপিটা দিয়ে দিব। এদিকে ফুলকপি ভাজার সঙ্গে সঙ্গে পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে যাবে, তার জন্য দুটোকে একসঙ্গে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে তোমরা যদি চাও তাহলে আলাদা আলাদা করেও ভেজে নিতে পারো। আর এই মাছটা এমন একটা মাছ যেটা দিয়ে কিন্তু আলু, বেগুন যা দিয়েই রান্না করবেন খুবই সুন্দর লাগে খেতে। মানে ইলিশ মাছের পরিবর্তে এই মাছটা ব্যবহার করা হয়। ইলিশ মাছ তো সবসময় খাওয়া যায় না, অনেক দাম। তো ইলিশ মাছের স্বাদ কিন্তু এই মাছে এনে যায়। যারা খেয়েছে তারা জানবে, যারা না খেয়ে মানে খাননি তারা অবশ্যই একবার খাবে। তো এটা ভাজা হতে থাক, তার ভাজা হওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একদম পেঁয়াজগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর ফুলকপিগুলোও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে কোনো রকমের বাটা মশলা ব্যবহার করব না। এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার পাউডার। এখানে আমি শুকনো লঙ্কাও ব্যবহার করব না, কারণ এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব তার জন্য। এই তো দেখতেই পাচ্ছ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর জিরা ধনিয়া পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। এই মাছটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, কিন্তু খেতে অসম্ভব মজার হয় আর খুব বেশি উপকরণও লাগে না। এই তো মিক্সড করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো, যেটা কুচি করে রেখেছিলাম, আর দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ। এখানে আমি অল্প পরিমাণে লবণ দিব, যেহেতু মাছটা চচ্চড়ি হবে। আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, পরে দিলেও হবে কিন্তু আমি একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু কষিয়ে নেব, খুব বেশি কষানোর দরকার নেই, হালকা করে একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। প্রথমেই বলেছি এই মাছটা রান্না করতে কিন্তু কোনো রকমের ঝামেলা নেই, খুব সিম্পলভাবে রান্না হয়, কিন্তু খেতে খুব মজা হয়। যতক্ষণ না না খাবে ততক্ষণ না বুঝতে পারবে না যে কতটা মজা হয় এই মাছটা রান্না। নাড়াচাড়া করে আমি মিক্সড করে নিলাম, এর থেকে বেশি কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই। নাড়াচাড়া করে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এখানে জল অ্যাড করবো। তো প্রথমে মাছটা দিতে যাবেন না, কারণ মাছটা যেহেতু সামুদ্রিক মাছ, ভেঙে যাওয়ার চান্স থাকে বেশি। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন জলটা দিয়ে তারপর মাছটা দেওয়ার। তো জলটা আমি দিয়ে দিলাম। আর এটা যেহেতু চচ্চড়ি হবে তো বেশি জল দেওয়ার দরকার নাই, এই জলেই কিন্তু ফুলকপিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আমি একসঙ্গে এখন মাছটাও দিয়ে দিব, তাহলে ফুলকপি সিদ্ধ হতে হতে মাছটাও সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে, আর চচ্চড়িটা সুন্দর হবে, আর কালারটাও সুন্দর হবে, কোনো রকমের আষ্টে গন্ধও থাকবে না। একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, বারবার বলবো, যারা খেয়েছে তারা জানে, আর যারা না খেয়ে মানে খাননি তারা অবশ্যই একবার এই মাছটা খেয়ে দেখবেন, খুব টেস্টি হয় মাছটা খেতে। আর এই শীতের সময় তো এই মাছটা খুব ভালো ভালো পাওয়া যায়, বড় সাইজের বড় সাইজের পাওয়া যায়। আমি এই সাইজের পেয়েছিলাম, তো এই সাইজের মাছটাই আমি দেখালাম। এইভাবে মাছটাকে ভালোভাবে ডুবিয়ে দিলাম, ডুবিয়ে দিয়ে ঢাকা দিয়ে এখন একদম চচ্চড়ি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নামাবার আগে ধনেপাতা ছড়িয়ে দেব, তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেই পেলেন কত সহজেই কিন্তু রান্নাটা আমি করছি। এখন আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি, এটা চচ্চড়ি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, মাছটা একদম কত সুন্দর একটা কালার হয়েছে, সামান্য সামান্য জল আছে। তো এখন আমি এই পর্যায়ে ধনিয়া পাতাটা দিয়ে দিব, দিয়ে একদম ভালোভাবে চচ্চড়ি করে নেব, যাতে করে একবারে তেল ছেড়ে দেয়। কারণ এই মাছ একদম ভালোভাবে চচ্চড়ি না করলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। এই তো আমি ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম, এখন আর ঢাকা দিব না, জলটা মরিয়ে নেব। মাছের রেসিপিটা আমার সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সাইডে সাইডে তেল ছেড়ে দিয়েছে, তলায় লেগে লেগে গেছে, তার মানে একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এভাবেই কিন্তু এই মাছ রান্না করতে হয়, তাহলে বেশি সুস্বাদু হয়। এই দেখাচ্ছি দেখুন, তেল দেখুন, এই দেখুন তেল।
অনেকটা তেল বেরিয়েছে দেখুন। আর এই মাছে অনেকটা চর্বি থাকে, সেখান থেকে তেলটা বেরিয়েছে। তো আজকের রেসিপিটা কিন্তু এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, যদি ভিডিওটিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবে। আর এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আজকে বিদায় নিচ্ছি, খোদা হাফিজ।